মন্ত্রী, এমপি এবং আমলাদের সন্তানরা বিদেশে পড়ালেখা করতে পারবে না, তারা চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবে না। এই আইন করা হোক, তাহলে দেখবেন কয়েক বছরের মধ্যে দেশ অভূতপূর্ব উন্নতি সাধন করবে। কারণ যে আমলা, মন্ত্রী, এমপি, সরকারি কর্মচারীরা দেশের জন্য কাজ করার কথা, তারা যদি তাদের সন্তানদের বিদেশে পাঠায় তাহলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উন্নতির দিকে যাবে না। তারা যদি বিদেশে গিয়ে চেক আপ করে, বিদেশে যে যায় চিকিৎসার জন্য, তাহলে বাংলাদেশের স্বাস্থ্য খাত উন্নতির দিকে যাবে না। তাই এই আইন করা হোক, এমপি, মন্ত্রী, আমলা কারো সন্তানই বিদেশে লেখাপড়া করতে পারবে না। যদি বিদেশে লেখাপড়ার জন্য যায় তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হবে, এমপি পদ থেকে প্রত্যাহার করা হবে, মন্ত্রিত্ব বাতিল করা হবে। আর এরকমই একটি আইন করতে যাচ্ছে বর্তমান আফগান সরকার। বর্তমান আফগান সরকার বলছে, পূর্ববর্তী সরকারের এমপি, মন্ত্রী, আমলাদের সন্তানেরা প্রথমে বিদেশে যায়, তারপরে তাদেরকে লেখাপড়ার খরচ পাঠানোর নামে কোটি কোটি টাকা দেশ থেকে পাচার হয়। তারপরে সেসব টাকায় তারা বাড়ি গাড়ি কিনে সে দেশে তারা স্থায়ী হয়, তারপর সে দেশে নাগরিকত্ব লাভ করে। তারপরে এতদিনে যে কোটি কোটি টাকা পাচার করা হয়েছে সেসব এমপি, মন্ত্রী, আমলারা বিদেশে সুইজারল্যান্ড, লন্ডন, আমেরিকায় গিয়ে স্থায়ীভাবে বসবাস করে। আর এভাবেই দেশ উন্নতি হয় না, অন্যদিকে দেশের বিলিয়ন বিলিয়ন ডলার পাচার হয়। কিন্তু বর্তমান আফগান সরকার যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। তারা বলেছে কারো সন্তান যদি বিদেশে পড়ালেখা করতে চায় সেসব এমপি, মন্ত্রী, আমলা যেন চাকরি থেকে পদত্যাগ করে, অর্থাৎ দেশের গুরুত্বপূর্ণ পদে থেকে তারা কেউই তাদের সন্তানদের বাইরে পড়ালেখার জন্য পাঠাতে পারবে না, তারা দেশের উন্নতির জন্য কাজ করবে। আফগান সরকারের নানান বিষয়ে পশ্চিমারা নাক গলালেও, বিভিন্ন অভিযোগ করলেও আফগান সরকারের অনেক সিদ্ধান্ত তাদের দেশের জন্য, তাদের সার্বভৌমত্বের জন্য, তাদের জনগণের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সেরকমই কিছু সিদ্ধান্ত আমাদেরও নেওয়া উচিত। তাহলে আমরা দেখব একদিকে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর যেমন উন্নত হবে, উন্নতির দিকে যাবে, ঠিক তেমনি বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচারের হাত থেকে রক্ষা পাবে। আর লক্ষ লক্ষ মেধাবী যে ছাত্র রয়েছে তারাও দেশের মধ্যে থাকবে, দেশের উন্নতির জন্য কাজ করবে।